Rose Valley থেকে টাকা ফেরত দেওয়া হচ্ছে। তো এই সুবর্ণ সুযোগটা তোমরা হারাবে না, আবেদন করে ফেলো। প্রচুর অ্যাপ্লিকেন্টরা আবেদন করে ফেলেছে অলরেডি, তো তোমাদেরকেও তাড়াতাড়ি যত যথাসম্ভব আবেদনটা করে নাও। ওয়েবসাইটটা স্লোতে কাজ করে, কিন্তু আবেদনটা করে নিতে হবে। পাঁচ লাখেরও উপরে আবেদনকারীরা আবেদন করে ফেলেছে, তো এখন তোমার পালা এসে গেছে। তো পুরো ভিডিওটা দেখো কিভাবে আবেদন করবে, নিজের ফোন দিয়েই তোমরা আবেদন করে নিতে পারবে এবং টাকা পাওয়ার জন্য তোমাদেরকে রোজ ভ্যালিতে টাকা জমিয়েছো যখন তোমাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া আছে, তো সেই সার্টিফিকেটটাই তোমাদের আপলোড করতে হবে। তো পুরো ভিডিওটা দেখো কিভাবে করা হচ্ছে, সেভাবেই তোমরা করে নেবে। Rose Valley refund পাওয়ার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেই অফিসিয়াল ওয়েবসাইট হলো W W dot Rose Valley A D C dot com. সেখানে যাওয়ার পর উপরে দেখো শো হচ্ছে থ্রি লাইন্স, সেখানে ক্লিক করো। সেখানে ক্লিক করার পর সবচেয়ে নিচে আছে আপলোড সার্টিফিকেট, সেখানে ক্লিক করো। শো হচ্ছে কোম্পানি, তোমরা কোন কোম্পানির আন্ডারে করেছো, এখানে অনেকগুলি কোম্পানি আছে, যেটার আন্ডারে করেছো সেটাতে ক্লিক করে নেবে। তোমাদের যেটা করেছো সার্টিফিকেটের উপরে লেখা আছে, সেখানেই পেয়ে যাবে তোমরা। তারপর নেক্সট হচ্ছে তোমাদের নাম টাইপ করবে, তারপর এজ, তারপর জেন্ডার, তারপর তোমাদের ফোন নাম্বারটা টাইপ করবে, তারপর মেল আইডি থাকলে টাইপ করে নেবে, তারপর ভেরিফাইয়ে দেবে, তারপর তোমাদের ফোন নাম্বারটা ভেরিফাই হবে। তারপর নেক্সট হলো তোমার সঙ্গে যদি অন্য কেউ আরেকজন থাকে নাম ওনার জয়েন্টে, তাহলে ওনার ফুল ডিটেলস দিয়ে দেবে। তারপরে স্টেপ হলো তোমার যে সার্টিফিকেটে তোমার বাবার নাম থাকলে বাবার নাম টাইপ করবে, না হলে তোমার হাজব্যান্ডের নাম টাইপ করে নেবে। তারপর তোমার ফুল অ্যাড্রেস দিয়ে দেবে, সব কিছু পিনকোড সহ তোমাদের দিয়ে দেবে। তারপর নেক্সট স্টেপ হলো তোমার ব্যাংক ডিটেলস, তোমার যে রিফান্ড তুমি কোন অ্যাকাউন্টে করতে চাও টাকাটা পাওয়ার জন্য, তো সেই ডিটেলসটা তুমি ফুল ফিল করে নেবে। তারপর কন্টিনিউ করবে তোমার যে সার্টিফিকেটটা আছে সেটা আপলোড করার জন্য। সার্টিফিকেটের একটা ক্লিয়ার ফটো তুলে নেবে, ভালো জায়গায় যেখানে আলো থাকে সেখানে স্পষ্ট যাতে হয়।